Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো বারুইপুর থেকে মাত্র আপনার বারুইপুর রোড থেকে মাত্র এখানে আসতে লাগে আপনাকে জোর চার থেকে পাঁচ মিনিট। আর চামফাটির যে আপনার কাটাখাল আছে সেখান থেকে আসতে লাগে দু থেকে তিন মিনিট। তো বন্ধুরা এই যে জায়গাটি দেখুন, একটু কম বেশি হবে, যাই হোক আমি যে সময়টা বললাম তার ভিতরে একটু কম বেশি হবে। তো এই যে জায়গাটি দেখুন, একদম নিলিবিলি পরিবেশ। রাস্তাটা দেখুন, এটা পিচ রাস্তা কিন্তু, হ্যাঁ এটা কমসে কম আপনার তিরিশ ফুট আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট। আর এখানে পিচের রাস্তা আছে প্রায় ষোলো ফুট মতন, ঠিক আছে। তো বন্ধুরা একদম আপনাকে এত সুন্দর একটি জায়গা দেখাবো। প্রথমে আপনাকে হাই স্কুলটা দেখাচ্ছি, দেখুন একটু জুম করে নিচ্ছি। এই যে সাদা রঙের যে ফ্ল্যাট, যে বাড়িটা দেখা যাচ্ছে, এটা কিন্তু হাই স্কুল। আর এর সামনে পাঁচিল ঘেরা যেটা আছে এটা কিন্তু আপনার, তো বন্ধুরা যেটা বলছিলাম, তো এইটা হচ্ছে আপনার আশ্রম হচ্ছে। আপনারা যদি একটু দেখেন এই যে পাঁচিল ঘেরা যে যে জায়গাটা আছে এটা কিন্তু আশ্রম হচ্ছে। আর ওই সাদা রঙের যে ফ্ল্যাটটা দেখছেন এটা কিন্তু হাই স্কুল, ঠিক আছে। তো বন্ধুরা আরেকটি জিনিস আপনাদের অবশ্যই দেখাবো, আমি তো জায়গাটা অবশ্যই দেখাবো, তার আগে আরেকটি জিনিস আপনাদের দেখাচ্ছি। দেখুন কলেজ, কলেজটা আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। আইটিআই যে কলেজটা আছে আপনাদের একদম কাছাকাছি। এখানে কলেজে যেতে লাগে আপনাকে পায়ে হেঁটে যদি যান আপনাকে জোর তিন মিনিট লাগবে। হ্যাঁ এই দেখুন আপনার ঘরের সামনে একদম, এই দেখুন এই যে আইটিআই কলেজ, ঠিক আছে, এই কলেজ, এই দেখুন আইটিআই কলেজ একদম আপনার মুখের সামনেই। তবে আপনাকে ওই কলেজে যেতে গেলে এই রাস্তা দিয়ে আপনাকে জোর তিন মিনিট হেঁটে আপনি কলেজের সামনে আসবেন, ঠিক আছে, একদম এই যে কলেজ। তো বন্ধুরা যেই জায়গাটার জন্য আজকের ভিডিওটা করছি, আপনাদের একদম মাটি ফেলা উঁচু জমি, মোটামুটি দু বিঘা আছে, ঠিক আছে। তো আপনারা আমি এখান থেকে দেখাবো প্রথমে, ঠিক আছে। আমি এখান থেকে যে খোঁটা পোতা, এখানে পিলারটা পোতা আছে দেখুন, এই যে পিলার পোতা আছে, একদম গাছপালা লাগানো, সব সব রকম ফলন্ত গাছ আছে। আপনারা যদি খেয়াল করতে পারেন, আমি একটু জুম করে নিচ্ছি, দেখুন একদম ওই লাস্ট মাথা পর্যন্ত, হ্যাঁ একদম সেই লাস্ট মাথা পর্যন্ত আছে, সব জায়গায় পিলার পোতা আছে। হ্যাঁ সেই লাস্ট মাথা থেকে এখান থেকে পুরো আপনার পুরো এই পিচ রাস্তার গা ধরে দেখুন, পিচ রাস্তার গা ধরে দু বিঘা জমি আছে। তো বন্ধুরা এত সুন্দর জমি আমি ওমাতাও নিয়ে যাবো, হ্যাঁ ওমাতাও নিয়ে যাব। তার আগে দেখুন আমি এখানে পরিবেশটা আপনাকে যে বাড়ি, এই এই জায়গাটি দেখুন, মাটি ফেলা গাছপালা ভর্তি, এখানে কোনো রকম মাটি ফেলতে হবে না আপনাকে, মাটি ফেলা দেখুন সব জায়গায় পিলার করা আছে, ঠিক আছে, একদম মালিকের নামে রেকর্ড দলিল সব কিছু করা আছে। যদি আপনারা নেওয়ার ইচ্ছা হয়, দেখুন ভালো জমি নিতে গেলে একটু ভালো দাম দিতে হবে। এখানে পরিবেশটা আমি অবশ্যই দেখালাম যে, আর এইটা চলে গেছে আমাদের একেবারে উত্তর ভাগ হয়ে, আপনারা যেদিকে খুশি ওখানে উত্তরভাগ রোড আছে, ওই রাস্তাতেও যেতে পারেন বারুইপুরে। আর এখান থেকে সবথেকে কাছাকাছি হবে, সবথেকে কাছাকাছি বারুইপুর এইটা হবে, ঠিক আছে। আর সামনেই কাটাখাল বাজার আছে। আর এই দেখুন এই জমিটা দেখাচ্ছি, মেন যে জমিটা, মেন যে জমিটা, এই দেখুন মেন যে জমিটা আমি এইটাই দেখাচ্ছিলাম, যেটা সেটাই দেখাচ্ছি। তা যাই হোক, এই দেখুন এই সাইড থেকে যদি যাই আমরা, তো এই সাইড থেকে আমি যতটা চেষ্টা করব, দেখুন পুরো বেড়া দেওয়া আছে, হ্যাঁ এখানে পিলার পোতা আছে কিন্তু। দেখুন ওই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব, দেখুন একদম লাস্ট মাথা, ওই যে কচু বনটা দেখা যাচ্ছে, ওই যে ওই ওখান থেকে ওই ওই পর্যন্ত এই এদিকে আসতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন একদম আমি দেখাচ্ছি, এই যে পুরো সামনে ফ্রন্ট পাবেন, কমসে কম আপনি একশো কুড়ি ফুট সামনে ফ্রন্ট পাবেন, ঠিক আছে। একশো কুড়ি ফুট আপনি সামনের ফ্রন্ট পাবেন এখান থেকে নিয়ে, এই দেখুন এই যে, আর এখান থেকে আপনি একদম ওই লাস্ট খেজুর গাছ পেরিয়ে যে পোস্ট আছে ওই পোস্টের ওখান পর্যন্ত, মানে একশো কুড়ি ফুট মতন আপনি সামনে পজিশান অবশ্যই পাচ্ছেন। দেখুন, আর দেখুন এই যে এত বর্ষার মধ্যে আমি তো বলছি, আগেই বলেছি মাটি ফেলা, কোনো রকম জল নেই এখানে। জল কিন্তু এই দেখুন ধান জমিতে আছে, হ্যাঁ এখানে একটা ধান জমি আছে পাশে, এখানে জল আছে অল্প, এখানে কিন্তু মাটি ফেলা কোনো রকম জল থাকবে কী করে, এখানে টোটাল একদম মাটি ফেলা গাছপালা সব লাগানো আছে। দু বিঘা জমি আছে বন্ধুরা, এখানে দু বিঘা জমি আছে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি কিছু কোনো কোম্পানি বা কিছু একটা খুলতে চান, ভালো কিছু একটা এখানে খুলতে চান, তাহলে আপনাদের জন্য উপযুক্ত জায়গা। তবে বন্ধুরা আমি ফের বলছি, এখানে কারেন্ট ফারেন্ট সবই সবই পাবেন, হ্যাঁ অবশ্যই তো সেগুলো আছে। আর দেখুন আমি আবার কলেজটা দেখাচ্ছি আপনার মুখের সামনে, সেই কলেজটা একদম আইটিআই কলেজ, আর সামনে হাই স্কুল, আর এই রাস্তা চলে গেছে একেবারে আপনার একদম বারুইপুর চামবাড়ি রোড। বারুইপুর দিয়ে এখানে আসতে খুব খুব তাড়াতাড়ি, এখানে আসতে লাগে কমসে কম যদি আপনি দশ থেকে বারো কিলোমিটার, খুব বেশি হলে পনেরো কিলোমিটারের মধ্যে আপনি বারুইপুর পৌঁছে যেতে পারবেন এই রোড ধরেই, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই পর্যন্তই। তবে আমি অবশ্যই এই জায়গার দামটা বলে দেবো। দামটা হচ্ছে আপনার এই জায়গার দামটি প্রতি কাঠা দেড় লক্ষ টাকা, প্রতি কাঠা দেড় লক্ষ টাকা আপনাকে দিতে হবে। তবে এখানে এক কাঠা দু কাঠা বেচবে না, আপনাকে নিতে হলে পুরো দু বিঘাই নিতে হবে, হ্যাঁ আপনাকে টোটাল দু দু বিঘাই নিতে হবে। সেই অনুযায়ী এখানে দাম ফেলা হচ্ছে প্রতি কাঠা দেড় লক্ষ টাকা। তো বন্ধুরা আমি ফের দেখাচ্ছি, এই হচ্ছে আপনার হাই স্কুল ওই যে, আর এখানে যে পাঁচিল দেওয়া হচ্ছে এটা কিন্তু একটা আশ্রম খোলা হচ্ছে। আর এই হচ্ছে আপনার যে বারুইপুর চামড়ি যাওয়ার রোড, আর এটা হচ্ছে উত্তরভাগ যাওয়ার রোড, ঠিক আছে। তো বন্ধুরা আর এই হচ্ছে কলেজ, আমি আর দেখাবো না। আজ আজ এই পর্যন্ত ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে আমার এই স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ।